হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা দেখে বুঝতে পারছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি এখন শ্যাওরা ফুলি, আর এইখান থেকে জল নিয়ে যাব তারকেশ্বরে। তো তোমরা কারা কারা তারকেশ্বরে জল নিয়ে গেছো এই শ্রাবণ মাসে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমরা এসেছিলাম সতেরোই শ্রাবণে, আর এত ভিড় হয়েছে কি বলবো তোমাদেরকে, মানে যাকেই বলছি সাইড, কে কার কথা শোনে, সবাই বলছে সাইড সাইড সাইড। কাকে কে কে কাকে সাইড দেয় বলো? আমরা এখান থেকে ওপারে যাব, গিয়ে কেনাকাটা করব। অনেক কিছু কেনাকাটা করতে হয়, যেমন ঘট, দড়ি, তারপরে মালা, আর কি যেন বাঁক। অনেকে বাঁক নেয়, অনেকে হাতে ঝুলিয়ে নেয়। আমরা বাঁকও নেব, হাতে ঝুলানোর জন্য ওই দড়িও নেব। আমি আর একটা বৌদি এসেছি, তোমার দাদা ভাই আর আর একটা দাদা আর আমাদের ছেলে, আমার একটা ছেলে আর ওই দাদার একটা ছেলে। তো বলতে বলতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ দুটোই বাঘ নিয়েছি, বললাম দুটো বাঘ নেব, দুটো বাঘ নিয়েছি। আর ও তোমার দাদারা হাতে ঝোলানোর জন্য যে দড়ি, ওই মাল মানে ওই দড়ি নেবে। আর আমার ছেলেরা তো নতুন এসেছে প্রথম, ওরা এমনিতেও ছোট, ওরা তো পারবে না বাঘ নিতে, তাই বলছিল বাঘ নেবো। ভাগ্যিস বাঘ দিইনি, জানি না এমনিতে হেঁটে যেতে পারবে কি না। আরে যা দাম, বাঘগুলো নিয়েছে পঞ্চাশ টাকা করে, আর ঘন্টা লাগাচ্ছি এর দাম নিয়েছে চল্লিশ টাকা পিস, আর দুটো করে এপারে দুটো ওপারে দুটো, মানে আশি টাকা করে। এপারে দুটো আশি টাকা, ওপারে দুটো আশি টাকা। আর একটা করে সামান্য মালা দিয়ে সাজিয়েছি, সেটার দামও পঞ্চাশ টাকা। কি নেবে বলো? আর বেশি কিছু লাগানোর দরকার নেই, যা ভিড় হবে, এমনিতেও ফুলেও পড়ে যাওয়ার ভয় থাকে, আর যত বেশি কিছু লাগাবে তত কিন্তু ওয়েটও হবে। আর আমরা কিন্তু প্লাস্টিকের ভাঁড় নেব না, আমরা নেব কিন্তু মাটির ভাঁড়। প্লাস্টিকের ভাঁড়ে জল নিলে হয়তো জল পড়ে যাওয়ার ভয় থাকে না, কিন্তু শুদ্ধ হয় না গো। ওই কারণে আমরা নিচ্ছি মাটির ভাঁড়, আর আমার ছেলেদের জন্য নেব প্লাস্টিকের ভাঁড়। ওদের যদি হাত থেকে পড়ে টরে যায়, বেখাপদা, ওরা তো ছোট, তাই। তো এখানে দেখে নেওয়া হচ্ছে কোনটা ভালো, মানে ফুটো তো থাকতে পারে, জল দিয়ে ওই কারণে দেখে নিচ্ছি ভালো কিনা। আর এত ভিড় হয়েছে, সবাই যাচ্ছে তারকেশ্বরে এই শ্রাবণ মাসে। সবাই বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব। আর এটা এই ভিডিওটা তুলেছে তোমার দাদা, দাদা ভাই তুলেছে। তা লম্বা করে তুলেছিল, বলেছিলাম চড়া করে তুলতে। আর আমরা তখন গিয়েছিলাম জল তুলতে, স্নান করে একেবারে জল নিয়ে আসছিল।
দিয়ে দাও, ওই দুটো করে ঘর দিয়ে দাও।
আমি আর বৌদি প্রথমে স্নান করে আসলাম, এসে একেবারে জল নিয়ে এসেছি। আর ছোট কোনা দুটো রয়েছে, তোমার দাদা ভাই যাচ্ছে আর বাবুদেরকে নিয়ে যাচ্ছে। ওরা একবার জল তুলে নিয়ে আসবে, আবার ফের যাবে ওদের ঘটগুলো জল নিয়ে আসতে। তোমার দাদারা জল নিয়ে চলে এসেছে, আবার ফের যাবে কিন্তু ওদের ঘটগুলো জল নিয়ে আসতে। আর এই যে ছেলে, ও তো প্রথমে খুব খুশি, কি বলবো, প্রথম থাকতে বলছে যাবো যাবো, এই প্রথম, জানি না ঠিক মতন হাঁটতে পারবে কি না। অবশ্য পেরেছিল, তোমাদের সবাইকে দেখাবো ভিডিওটা। আর এখান থেকে নিয়ে যাব যেখানটায় রাখছি বাঘগুলো সেইখানটায়। তোমার দাদারা নিয়ে আসুক জল ভরে। বাবুরা স্নান টান করে এসে দাঁড়িয়ে আছে। আবার তোমার দাদারা গেছে জল তুলতে, জল তুলে নিয়ে আসলে রওনা দেব। আর আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি সিদ্ধ ভাত, আর নিয়ে এসেছিলাম আলুর দম আর রুটি। আলুর দম আর রুটি খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা জল তুলতে এসেছি। জল টল তুলে নিয়ে পুজো দিয়ে তারপরে কিন্তু আমরা রওনা দেব। আমরা ওই ঘাট থেকে চলে এসেছি। এখানটায় তোমার দাদা দেখতে পাচ্ছ মালা ধূপ দিয়ে দিচ্ছে, আর বৌদিও দিচ্ছে। আমার ছেলেগুলো বলছে যে আমরাও দেব, ওরাও ধূপ দিচ্ছে। এখন ঘড়িতে প্রায় পাঁচটা বাজে। তাড়াতাড়ি না রওনা দিলে আবার কালকের আবার কিন্তু দেরি হয়ে যাবে। এমনিতে আমরা বাড়ি থেকে দেরি করে বেরিয়েছি।
এবার বলো ফোনটা কি করে নেবো?
তুমি ব্যাগটা নাও।
আর তুমি ফোন কি করে নেবে? হাতে নেবে? ভিডিও করতে করতে যেতে পারবে? তাহলে
যখন আমি চেয়ে নেবো আমি।
যেখানে যেখানে গিয়ে দাঁড়াবে সেখানে সেখানে।
দুজনে দেখতে পাচ্ছ? আমরা ওইখান থেকে রওনা দিয়েছিলাম প্রায় পাঁচটার সময়। এসে ঘন্টা দেড়েক হাঁটা, মানে ঘন্টা দেড়েক হেঁটে এসে তোমার দাদারা এখানটায় চা বিস্কিট খাচ্ছে। আমি তো চা খাই না, আমার ছেলে সমেত চা বিস্কিট খাচ্ছে। তো আমি চা খাবো না বলে তোমার দাদা কি বলছে শুনবে? বলছে কি না, তুমি যখন চা খাবে না তাহলে বসেছো কেন, তুমি হাঁটা শুরু করো।
তো তোমার চা চাটা দিই, চা খাবে না? তাহলে তুমি বসলে কেন? তুমি হেঁটে চলে যাবে।
চলো।
আর আমি ভিডিও করছি বলে সবাই মুখ লুকিয়ে নিচ্ছে, সবাই হেঁটে যাচ্ছে। আমরা এখনো ডাকাত কালীবাড়ি পৌঁছাইনি। এখন
বিশ টিভি বদ্দা ছিল, সে কিশোর কুমার গান করতো।
হ্যাঁ।
ও সেই এরকম বড় বাক্স এনেছে, ওর ভিতরে শুধু গাঁজা ভর্তি।
না
এই গেঞ্জি তো ঘামতে শুরু করলো।
দাও। সোমবার পরীক্ষা দিয়ে আবার পরীক্ষা দেবে। সোমবার পরীক্ষা দিয়ে পরীক্ষা দেবে।
আমরা তো নিয়েছি ছোট বাঘ, ও তো জাস্ট দুটো ভাঁড় ছোট ছোট। আর যারা যারা বড় বাঘগুলো নিয়েছে দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। কোনটা ছেড়ে কোনটার ভিডিও তুলবো, আর সবাই তো পায়ে হেঁটে যাচ্ছি, ভিডিও তো করতে পারছি না। এই একটা দেখো আরও কত রকমের বাঘগুলো সাজিয়েছে। আর শিবের মহাদেবের যে থিমগুলো হয় না, এক একজন এত সুন্দর সাজিয়েছে। যখন আমি ভিডিও করব ভাবি তখনই ফোনটা তোমার দাদা ভাইয়ের কাছে থাকে, আর যখন আমার কাছে ফোনটা থাকে তখন ভিডিও করতে পারি না। আর আমরা এখন এসে পৌঁছেছি ডাকাত কালী বাড়িতে। এইখানটায় জল ঢেলে এসে কিছু খেয়ে নেব। আর সেই খেয়েছি কটার সময়, চারটের সময়। বাচ্চাগুলো তো খিদে পেয়েছে বলো, আগে জলটা ঢেলে নিই তারপরে আমরা খাবো, কিছু তো খেতে হবে। রাস্তায় কিন্তু প্রচুর কিন্তু খাবার দিচ্ছে, কিন্তু আমরা সেগুলো কিন্তু নিইনি। কারণ দেখো আমরা তো একটা যাচ্ছি পুণ্যি করতে, এবার তারাও বিনা পয়সায় দিচ্ছে, নিশ্চয়ই তারাও পুণ্যি করবে বলে আমরা জল টল ঢেলে এখন মুড়ি কিনে খাওয়া হচ্ছে। আর কি যেন ছোলা, দাদা ছোলা এনেছিল, ভেজানো ছোলা, সেই খাওয়া দাওয়া করে আবার ফের রওনা দেব সেই কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। এইখান থেকে মিনিমাম তো পাঁচ ঘন্টা লাগবে যেতে। আর এখান থেকে মানে সেই শেওড়াফুলি থেকে জল তুলে আমাদের এই কালী বাড়িতে আসতে প্রায় তিন ঘন্টা লেগে গেল।
কিছু না।
আবার আমরা রওনা তো দিয়েছিলাম, এত কষ্ট হচ্ছে, পা তো ফেলতে পারছি না, পায়ের সেই ইয়েগুলো মোজাগুলো হয় না, সেগুলো কিন্তু পরে নিয়েছি, কিন্তু তাও পা প্রচণ্ড ব্যথা।
আমরা তো সবাই মিলে বসে আছি।
আর হাঁটতে হাঁটতে কিন্তু আমি ভিডিও করতে পারছি না, সবাই তো ধাক্কা মারছে, কোথায় ফোনটা পড়ে যাবে, সেই কারণে বসেছিলাম, বসে বসে ভিডিও করছি। আর তোমার দাদা দেখেছো খালি গায়ে, জামা তো খুলেই দিয়েছে। আর এইখানটায় দেখো আমার ছেলে বালির মধ্যে হাঁটছে, আর তোমার দাদা দেখো ওইখানে ছেলের সঙ্গে একটু মজা করছে।
কি করছে দেখ বাপ বেটা।
আর পাশে একজন শুয়েছিল, বাপরে বাপ, ভিডিও করব কি, তাকে দেখে সবাই হাসবে। এখন প্রায় ঘড়িতে একটা কিন্তু বেজে গেছে, আর কিন্তু পাচ্ছি না। আমরা কিন্তু ওই ও ব্রিজটা আছে ওপরে দেখতে পাচ্ছ, ব্রিজটা কিন্তু ওপর থেকেই এসেছি, ওপর থেকে এসে আবার সাইড থেকে নিচে নেমে এসে এইখানটা এসে বসে আছি।
লাল চা, দুধ চা নেই কিন্তু।
দুধ চা নেই, লাল চা খাও। আমি তো চা খাই না। ওইখানটাই তো দেখলে তোমরা চা ব্রেক হলো, আবার চাটা খাওয়ার পর আবার কিন্তু হেঁটে এসেছি। ভিডিও তো করতেই পারছিলাম না, আর এই ভিডিওটা করেছে কিন্তু তোমার দাদা ভাই। এখন প্রায় তিনটে বাজে, আমরা এখন পৌঁছেছি কাশী বিশ্বনাথ। এইখানটায় তো প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়, কিন্তু আমরা ভালো করে কিন্তু জল ঢালতে পেরেছি। আর লাইন দেখবে কোথা থেকে কোথা থেকে যে লাইনটা দিয়েছি আমরা তো বুঝতেই পারছিলাম না। এইখানটায় মিনিমাম আমাদের এক ঘন্টা লেগে গেছে, মানে লাইন খুঁজে লাইন দিয়ে জল ঢালতে প্রায় এক ঘন্টা লেগে গেছে। এইখানটায় আমরা জল ঢালার পর আবার কিছু খাবো, খাওয়া দাওয়ার পরে ঘন্টাখানেক রেস্ট নিয়ে তারপরে হাঁটা দেবো।
गर्मा गर्म चाय बनकर तैयार है। आइए, जिन कांवड़ियों को आगे की यात्रा करनी है, आओ गर्मा गर्म चाय बिस्कुट का मजा आनंद लो, आगे की यात्रा करिए। गर्मा गर्म चाय बिस्कुट की व्यवस्था की गई है।
ভিডিওটা আর বেশি বড় করছি না, এই কাশী বিশ্বনাথ পর্যন্ত থাক। আবার এইখানটা মানে এই পর্যন্ত ব্লগটা আমি শেষ করছি।
আমরা এরপরে উনি গেছে ওপরে।
আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো প্লিজ, আর নতুন যারা প্লিজ আমাকে সাপোর্ট করো। আর এর চাইতে বেশি বড় ভিডিও হলে তোমরা হয়তো দেখবে না, এই ছোটো মতন থাক ভিডিওটা। আর এই দেখো কাশী বিশ্বনাথ, এই বাবার মাথায় আমরা কিন্তু জল ঢালবো, ঢেলে তারপরে আমরা রেস্ট নিয়ে আবার হাঁটা শুরু করব। কিন্তু ব্লগটা আমরা এখানে শেষ করছি, আর পরের ব্লগটা কালকে দেব।